সিলেটের কৈলাশটিলা গ্যাস ফিল্ডের নতুন একটি অনুসন্ধান কূপে গ্যাসের সন্ধান মিলেছে।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে। তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
কর্মকর্তাদের মতে এই কূপ থেকে প্রতিদিন একুশ মিলিয়ন ঘনফুট gas জাতীয় গ্রিডে যুক্ত হবে। কূপটি থেকে গ্যাসের সাথে উপজাত হিসেবে কনডেনসেটও মিলবে। তবে প্রতি ঘনফুট গ্যাসের সাথে কী পরিমাণ কনডেনসেট মিলবে পরীক্ষা নিরীক্ষার পরেই তা জানা যাবে। সারা দেশে gas উৎপাদন বাড়াতে নতুন যেসব প্রকল্প হাতে নেওয়া হয় তার একটি এই কৈলাশটিলা গ্যাস ফিল্ডের আট নম্বর কূপ। কূপটির খনন কাজ শুরু হয় চলতি বছরের এগারো জানুয়ারি। চার মাসে সফলভাবে খনন কাজ শেষে আজ সকালে গ্যাসের সন্ধান মেলে। সিলেট gas field কোম্পানির এই কূপটি ঠিকাদারি প্রতিষ্ঠান হিসেবে খনন করছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বাপেক্স। এর মাত্র দেড় কিলোমিটার দূরে বিদ্যমান পাইপলাইন ও আড়াই কিলোমিটার দূরত্বে ব্যবহারযোগ্য প্রসেস প্ল্যান্ট রয়েছে। তাই দ্রুত এই gas জাতীয় গ্রিডে যুক্ত করা সম্ভব বলে জানান কর্মকর্তারা।